আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। লিটনের আটত্রিশ বলে ধীর গতির ছত্রিশ রান, এক হাত নিলেন তামিম ইকবাল খান। অবশেষে মাহমুদুল্লাহর দেয়া সেই আভাস সত্যি হলো, এক পরিবর্তন নিয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শক্তিশালী একাদশ ঘোষণা। উনচল্লিশ রানে প্যাকেট, বিশ্বকাপে সর্বনিম্ন রানে অল আউটের নজির, উগান্ডাকে লজ্জার রেকর্ড উপহার দিল ওয়েস্ট ইন্ডিজ। মাহমুদুল্লাহর জায়গায় অন্য ব্যাটার থাকলে স্নায়ু চাপে পড়ত, মন্তব্যে ইমরুল কায়েস। সাকিবের অফ ফর্ম নিয়ে যা বলছে bcb.
যে গেমটা আছে ঠিক আফগানিস্তান।
দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছে বাংলাদেশ। টাইগারদের দুই উইকেটের জয়ে বড় অবদান লিটন কুমার দাস হলেও তার ধীর গতির ইনিংস নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। এই তালিকায় আছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবালও। লিটনের আটত্রিশ বলে ছত্রিশ রানের ইনিংস নিয়ে ইএসপিএন ক্রিকইনফোর এক শোতে তামিম বলেন, আমাদের এমন আক্রমণাত্মক হওয়ার একটা সুযোগ ছিল। হ্যাঁ, শুরুতেই আমাদের এক দুইটা উইকেট পড়েছে, এরপরও লিটনের সুযোগ ছিল আরেকটু আক্রমণাত্মক খেলার। ও খুবই নিরাপদে খেলেছে, এটা আমি উপভোগ করিনি। শুধু একজন ব্যাটারের কথা বলছি না, পুরো দলের কথা বলছি। বাংলাদেশ যেভাবে রান চেজ করেছে সেটা উপভোগ করেননি জাতীয় দলের বাইরে থাকা বাংলাদেশের বাঁহাতি ওই ওপেনার। তিনি বলেন, বাংলাদেশ যেভাবে রান তাড়া করেছে সেটা আমি উপভোগ করিনি। উইকেটের বিশেষে কিছু বলছি না, টি টোয়েন্টিতে একশো বিশ থেকে পঁচিশ রান খুবই কঠিন স্কোর না। এই রান তাড়া করার সবচেয়ে ভালো কৌশল হচ্ছে শীর্ষ তিন থেকে কারো দ্রুত রান তোলার চেষ্টা করা। প্রথম ছয় ওভারে দ্রুত রান তুলতে পারলে এটি সহজ হয়ে যায়, তাতে মিডল অর্ডার ব্যাটসম্যানরা রান রেটের চাপে পড়বে না। বিশ বলে চল্লিশ রান করা হৃদয়কে নিয়ে তামিম বলেছেন, কৃতিত্ব তাওহিদ হৃদয়কে দিতে হবে। ওর বিশ বলে চল্লিশ রানের ইনিংস দেখলে মনে হয় ওই জয়ের পরিস্থিতি তৈরি করে দিয়েছে। বাংলাদেশের পরের ম্যাচ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। দশ জুন নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট গ্রাউন্ডে মুখোমুখি হবে দুই দল। এই মাঠে শ্রীলঙ্কাকে সাতাত্তর রানে গুটিয়ে দেয় দক্ষিণ আফ্রিকা। তাই ভক্তদের মনে একটাই প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কেমন পারফরমেন্স করবে বাংলাদেশ? অবশেষে মাহমুদুল্লাহর দেওয়া সেই আভাস সত্যি হলো। এক পরিবর্তন নিয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শক্তিশালী একাদশ ঘোষণা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তামিমের সঙ্গে ওপেন করতে দেখা যাবে সৌম্য সরকারকে। তিন নম্বরে ব্যাট করবেন লিটন দাস। দীর্ঘদিন পর শ্রীলঙ্কার বিপক্ষে খেলায় রানে ফিরেছেন। তার ধৈর্যশীল ব্যাট টাইগাররা জয়ের পথে ছিল। চার নম্বরে ব্যাট করতে নামবেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। পাঁচে ব্যাটিং এ আসবেন বাংলাদেশের বর্তমান সময়ের অন্যতম সেরা ব্যাটার তাওহিদ হৃদয়। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে বিশ বলে চল্লিশ রানের দুর্দান্ত ইনিংস খেলে, যা বাংলাদেশের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখে। ছয় নম্বরে ব্যাটিং এ আসবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাত নম্বরে ব্যাটিং এ আসবেন বাংলাদেশের সর্বকালের সেরা ফিনিশার মাহমুদুল্লাহ হৃদয়।
তার দুর্দান্ত ব্যাটিংয়ে শ্রীলঙ্কা হারিয়ে বিশ্বকাপ শুরু করেছে বাংলাদেশ। স্পিন বিভাগে সাকিবের সাথে দেখা যাবে রিশাদ হোসেনকে। পেস বিভাগে একটি পরিবর্তন আসতে পারে। তানজিম হাসান সাকিবের পরিবর্তে একাদশে দেখা যেতে পারে শরীফুল ইসলামকে, তবে এটা নির্ভর করছে শরীফুলের চোট সারার উপর। আর মুস্তাফিজ ও তাসকিন তো অটো চয়েস। তাদের দুর্দান্ত বোলিং পারফরমেন্সের কারণেই অল্প রানে আটকে যায় শ্রীলঙ্কা। উনচল্লিশ রানে প্যাকেট, বিশ্বকাপের সর্বনিম্ন রানে অল আউটের নজির। উগান্ডাকে লজ্জার রেকর্ড উপহার দিল ওয়েস্ট ইন্ডিজ। আগের ম্যাচেই বিশ্বকাপে নিজেদের প্রথম জয় পেয়েছিল উগান্ডা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও নেমেছিল আজ প্রবল আত্মবিশ্বাস নিয়ে, তবে ক্যারিবীয়দের সাথে পেরে উঠল না কোনোভাবে। রীতিমতো উড়িয়ে দিয়েছে আফ্রিকান দলটাকে। রোববার ভোরে সি গ্রুপের ম্যাচে গায়ানায় মুখোমুখি হয় ওয়েস্ট ইন্ডিজ এবং উগান্ডা, যেখানে টসে জিতে আগে ব্যাট করে পাঁচ উইকেটে একশো তিয়াত্তর রান তুলে ক্যারিবীয়রা। জবাবে বারো ওভারে মাত্র উনচল্লিশ রানে গুটিয়ে যায় উগান্ডা, যা বিশ্বকাপের সর্বনিম্ন সংগ্রহ। ব্যাটিংয়ে নেমে ব্র্যান্ডন কিং এবং জনসন চার্লস উদ্বোধনী জুটিতে একচল্লিশ রান তোলেন। কিং তেরো রানে অল আউট হয়ে ভাঙে যুগলবন্দি। এরপর চার্লস নিকোলাস পুরানকে নিয়ে যোগ করেন আরো পঁয়ত্রিশ রান। পুরান আউট হন সতেরো বলে বাইশ করে। পাওয়েলকে সাথে নিয়ে চার্লস তিন অঙ্কের ঘরে পৌঁছান দলকে। জুটি ভেঙে বারো দশমিক চার ওভারে ফেরেন চার্লস। তার ব্যাট থেকে আসে সর্বোচ্চ বিয়াল্লিশ বলে চুয়াল্লিশ রান। এরপর পাওয়েল আঠারো বলে তেইশ, শেরফেন রাদারফোর্ড ষোলো বলে বাইশ ও আন্দ্রে রাসেল করেন ঝড়ো সতেরো বলে ত্রিশ রান। জবাব দিতে নেমে ব্যাটিং ধসে পড়ে উগান্ডা। কোনো রান তোলার আগে প্রথম উইকেট হারানো দলটা সাত দশমিক চার ওভারে মাত্র পঁচিশ রান তুলতেই হারায় আট উইকেট। শঙ্কা দেখা দেয় টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বনিম্ন সংগ্রহের তিক্ত রেকর্ডের। হলেও তাই উনচল্লিশ রানেই গুটিয়ে গেল উগান্ডা। যদিও এই রেকর্ড কেবল তাদের একার নয়, নেদারল্যান্ডসের সাথে যৌথভাবে এমন লজ্জায় ভাগ বসিয়েছে তারা। দু হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপে চট্টগ্রামে শ্রীলঙ্কার বিপক্ষে দশ দশমিক তিন ওভারে উনচল্লিশ রানে অল আউট হয় ডাচরা। উগান্ডার হয়ে কেবল ঝুমা মিয়াজি স্পর্শ করতে পেরেছেন দুই অঙ্কের ঘর। বিশ বলে তেরো রান করেন তিনি, তিনজন ফেরেন গোল্ডেন ডাক মেরে। আকিল হোসেন মাত্র এগারো রানে নেন পাঁচ উইকেট, আলজারি জোসেফ নেন দুই উইকেট। টি টোয়েন্টি বিশ্বকাপের চলমান আসরে নিজেদের প্রথম ম্যাচে দাপুটে বোলিংয়ে শ্রীলঙ্কাকে একশো চব্বিশ রানে আটকে দেয় বাংলাদেশ। কিন্তু এই অল্প রান তাড়া করতে গিয়ে কয়েক ধাপে খাদের কিনারায় পড়ে টাইগাররা। শেষ পর্যন্ত অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদের নৈপুণ্য ব্যাটিংয়ে পরাজয়ের শঙ্কায় থাকা ম্যাচ জয় নিয়ে মাঠ ছাড়ে লাল সবুজের প্রতিনিধিরা। এমন ম্যাচ জয়ের পর বড় বড় ক্রীড়া বিশ্লেষকরাও তার প্রশংসায় পঞ্চমুখ। এবার সেই কাতারে যোগ দিলেন তারই জাতীয় দলের সাবেক সতীর্থ ইমরুল কায়েস। ম্যাচ শেষে সাইলেন্ট কিলারে প্রশংসায় ভাসিয়েছেন তিনি। সম্প্রতি ডিসকাশন অ্যান্ড রিভিউ নামক একটি শোতে ইমরুল কায়েস বলেন, দেখেন, অভিজ্ঞতা অনেক বড় ব্যাপার। মাহমুদুল্লাহ ভাইয়ের জায়গায় যেখানে এখানে যদি অন্য কেউ থাকতো, কোনো টপ অর্ডার ব্যাটার থাকতো বা প্রপার মিডল অর্ডার ব্যাটার থাকতো, তাহলে স্নায়ুর উপর প্রচন্ড চাপ পড়তে পারতো এবং বাংলাদেশ ম্যাচটি হেরে যেত। তিনি আরো বলেন, এখানে রিয়াদ ভাই আবার প্রমাণ করেছে যে সে স্টিল অ্যালাইভ।
সে এখনো শেষ হয়নি। আমি মনে করি উনি বাংলাদেশের অন্যতম সেরা ফিনিশার। তার মতো ব্যাটার বাংলাদেশে এখনো তৈরি হয়নি উল্লেখ করে ইমরুল বলেন, এরকম ব্যাটার আমাদের এখন পর্যন্ত তৈরি হয়নি। রিয়াদ ভাই যেভাবে দু হাজার তেইশ বিশ্বকাপ খেলে থেকে খেলে যাচ্ছে, আমি তাকে লক্ষ্য করেছি। আমাদের সঙ্গে সে একসঙ্গে ঘরোয়াতে খেলেছে, বিপিএলেও দেখেছি তার ব্যাটিং এর যে নিবেদন সেটা পুরোই আলাদা। এটা আমার মনে হয় অভিজ্ঞতা থেকেই তৈরি হয়েছে। চলতি বছর এগারো ম্যাচের আট ইনিংসে ব্যাটিং করে আটত্রিশ দশমিক ছয় শূন্য গড়ে এবং একশো বিয়াল্লিশ দশমিক নয় ছয় স্ট্রাইক রেটে একশো তিরানব্বই রান করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। দু হাজার তেইশ ওয়ানডেতে বিশ্বকাপের আগে থেকেই অসাধারণ ছন্দে আছেন আটত্রিশ বছর বয়সী এই ব্যাটার। সাম্প্রতিক সময়ে ব্যাট বলে ভালো পারফর্ম করতে পারছে না সাকিব আল হাসান। ব্যাটে বলে দুই দিক থেকেই সাকিব নেই তার চেনা ছন্দে। ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজ, যুক্তরাষ্ট্রে অ্যাওয়ে সিরিজ কিংবা বিশ্বকাপের প্রথম ম্যাচ, কোথাও নিজের চেনা ফর্ম দেখাতে পারেনি তিনি। এমনকি সাকিবের অফ ফর্ম নিয়ে প্রশ্ন গিয়েছে বিসিবির কাছেও। তার অফ ফর্ম প্রসঙ্গে গতকাল শনিবার গণমাধ্যমে বিসিবির cricket operations chairman Jalal Yunus বলেন, আমরা চাই সাকিব পারফর্ম করুক, কারণ সাকিব অলরাউন্ডার।
যেটা আমরা এখনো বাংলাদেশে কিছু হবে কারণ যেটা আমাদের বাইরে ক্যাম্প হয় সেখানে
সে ব্যাটিং বোলিং আমাদের হয়ে দুইটা কাজ করে থাকে। সে সে যদি আরেকটু ওয়ার্কআউট করে, আরেকটু হার্ড ওয়ার্ক করে, আমার মনে হয় অবশ্যই সে ফর্মে ফিরবে।
গ্যাপটা
ফর্মটা টেম্পোরারি, অবশ্যই সে অবদান রাখবে আগামী ম্যাচগুলোতে। শ্রীলঙ্কার সঙ্গে জয় নিয়ে জালাল বলেন, একটা টুর্নামেন্টের শুরুতে যদি প্রথম ম্যাচটা কোনো দল জিতে তাহলে আত্মবিশ্বাস অন্য মাত্রায় চলে যায়।
যে গ্যাপটা আছে ঠিক আপনার সিরিজের পর
এখন বিশ্বকাপে আমাদের এটা খুব দরকার ছিল।
আমাদের দলের
আমরা দুই পয়েন্ট দিয়ে শুরু করেছি, আশা করছি যে এখানে যা ম্যাচ আছে পরে আছে ওয়েস্ট ইন্ডিজে, সেখানে আশা করছি আমাদের দল অবশ্যই ভালো করবে। জয়ের পর উদযাপন হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে জালাল বলেন, উদযাপন দেখি আমরা ভালো করি আরো।
তা না হলে তো আমরা আমাদের কম আছে, আছে,
আমাদের লক্ষ্য আসলে দ্বিতীয় রাউন্ডে যাওয়া। দলের উপর মানসিক চাপ ছিল উল্লেখ করে জালাল বলেন, দলের উপর চাপ ছিল কারণ আমরা যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হেরেছি।
বিশ্বকাপ সামনে রেখে অনেক দলই কিংবদন্তি ক্রিকেটারদের
প্লেয়ারদের উপর মানসিক চাপ ছিল।
লিটন হিসেবে দলের সঙ্গে রাখা, যদিও বাংলাদেশ দলে নেই এ পর্যন্ত।
তবে যেটা সবচেয়ে ভালো লেগেছে, আমরা দেখেছি দুই দিন আগে থেকে যখন অনুশীলন করেছিল, টিম মিটিং করেছিল, তাদের আত্মবিশ্বাসের মাত্রা অনেক বেশি ছিল।
কিন্তু এবারের বিশ্বকাপে সেই রকম থাকতে পারে bcb. তবে চূড়ান্ত
তারা সবসময় নিজেদের চাঙ্গা রাখতে চেষ্টা করে। এটা দরকার ছিল, কারণ কেউ যদি ভেঙে পড়তো তাহলে হয়তো মাঠে গিয়ে প্রভাব পড়তো। ক্রিকেট বোর্ডের এই পরিচালকের মন্তব্য, তারা যখন মাঠে নামে তারাও কিন্তু চাপ নিয়েই মাঠে নামে।
তা না হলে তো আমরা সেক্ষেত্রে আমাদের কিছুটা কম আছে, আছে,
যখন নাকি টার্গেটটা ছোট তখন আরো বেশি চাপ থাকে। ছোট টার্গেটে অনেক সময় বলে পচা শামুকে
সেটা এখন ডিসিশন।
বিশ্বকাপ সামনে রেখে অনেক দলই কিংবদন্তি ক্রিকেটারদের।
পা কাটা। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। লিটনের আটত্রিশ বলে ধীর গতির ছত্রিশ রান, এক হাত নিলেন তামিম ইকবাল খান। অবশেষে মাহমুদুল্লাহর দেয়া সেই আভাস সত্যি হলো, এক পরিবর্তন নিয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শক্তিশালী একাদশ ঘোষণা। উনচল্লিশ রানে প্যাকেট, বিশ্বকাপে সর্বনিম্ন রানে অল আউটের নজির, উগান্ডাকে লজ্জার রেকর্ড উপহার দিল ওয়েস্ট ইন্ডিজ।
মাহমুদুল্লাহর জায়গায় অন্য ব্যাটার থাকলে স্নায়ু চাপে পড়তো, মন্তব্যে ইমরুল কায়েস। সাকিবের অফ ফর্ম নিয়ে যা বলছে bcb.
যে গ্যাপটা আছে, ঠিক আফগানিস্তান।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।